আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার হোয়াটসঅ্যাপে ব্যক্তিগত চ্যাট অথবা ফটো যে কেউ স্ক্রিনশট নিয়ে রাখতে পারে? যদি আপনি জেনে থাকেন তাহলে এখন আপনার প্রশ্ন হচ্ছে হোয়াটসঅ্যাপে কীভাবে স্ক্রিনশট বন্ধ করে? হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করা বন্ধ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে যদি আপনি কাউকে কোনো ফটো অথবা ভিডিও সেন্ড করেন, ফটো অথবা ভিডিও সেন্ড করার আগে আপনি যদি একটা সেটিংস করে নেন তাহলে সেই ওই ফটো অথবা ভিডিওর স্ক্রিনশট নিতে পারবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে, হোয়াটসঅ্যাপে আমরা যে কারোর সাথে চ্যাট করি, এই চ্যাটের মধ্যে আমরা যে মেসেজগুলো করি, এই মেসেজগুলো অন্য কেউ যাতে স্ক্রিনশট নিতে না পারে সেটা আমরা কিভাবে করব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপে এমন কোনো সেটিংস নেই যেটা আপনি অন করে রাখলে আপনার মেসেজগুলো অন্য কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আজকের ভিডিওতে চারটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনার হোয়াটসঅ্যাপের প্রাইভেসিটা বাড়াবে। এক নাম্বার হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এটির কাজ হচ্ছে আপনি যখন ডিসঅ্যাপিয়ারিং মেসেজের মধ্যে একটা টাইম সিলেক্ট করে দিবেন, ওই টাইমের পর আপনার মেসেজগুলো অটো ডিলিট হয়ে যাবে। ডিসঅ্যাপিয়ারিং মেসেজের মধ্যে আপনি নির্দিষ্ট টাইম সিলেক্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি প্রাইভেসির উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনি ডিসঅ্যাপিয়ারিং মেসেজের মধ্যে ডিফল্ট মেসেজ টাইমার এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটা টাইম সিলেক্ট করে নেবেন। আমি 24 আওয়ার্স এটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি যখন হোয়াটসঅ্যাপে মেসেজ করব 24 ঘন্টা পর এই মেসেজগুলো অটো ডিলিট হয়ে যাবে। 2 নাম্বার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিউ ওয়ান্স। ভিউ ওয়ান্সের কাজ হচ্ছে আপনি যখন কাউকে কোনো ফটো অথবা ভিডিও পাঠাবেন, ওই ফটো অথবা ভিডিও পাঠানোর আগে আপনি যদি ভিউ ওয়ান্স সিলেক্ট করে পাঠান তাহলে সে আপনার ওই ফটো অথবা ভিডিও একবার দেখতে পারবে এবং স্ক্রিনশটও নিতে পারবে না। তো চলুন এখন দেখে নিই আপনি ভিউ ওয়ান সেট করে কীভাবে আপনি কাউকে ফটো অথবা ভিডিও পাঠাবেন। এর জন্য আপনি প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করে আপনি যাকে পাঠাবেন তার ইনবক্সটা ওপেন করবেন। ইনবক্সটা ওপেন করার পর এখান থেকে আপনি এই আইকনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি গ্যালারির উপর ক্লিক করবেন। তারপর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি তাকে যে ফটো অথবা ভিডিওটি পাঠাবেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে নিচের দিকে ওয়ান আইকন দেখতে পারবেন, আপনি এটার উপর ক্লিক করে নেবেন। ওয়ান আইকনের উপর ক্লিক করার পর এবার আপনি সেন্ড করে দিবেন। এখন সে এই ফটো অথবা ভিডিওটি একবার দেখতে পারবে এবং সে যদি স্ক্রিনশট নিতে চায় তাহলে সে স্ক্রিনশটও নিতে পারবে না। 3 নাম্বার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চ্যাট লক। চ্যাট লকের কাজ হচ্ছে আপনাদের চ্যাটগুলি লক করে রাখবে। চ্যাট লক থাকা অবস্থায় লক করা চ্যাটের যদি স্ক্রিনশট নিতে চায় তাহলে স্ক্রিনশট নিতে পারবে না। চ্যাট লক করার জন্য আপনি প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করে যার চ্যাট লক করতে চান তার ইনবক্সটা ওপেন করে নেবেন। তারপর উপরের দিকে তার নামের উপর ক্লিক করবেন।
প্রাইভেসির কারণে পুরো প্রসেসটি দেখাতে পারতেছি না। তারপর একটু নিচের দিকে আসার পর চ্যাট লক অপশনটির উপর ক্লিক করবেন। এবার আপনার ফোনের লকটা দিয়ে চ্যাট লক আনলক করে নেবেন। সর্বশেষ 4 নাম্বার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে advanced chat privacy. Advanced chat privacy এই অপশনটি যদি আপনি চালু করে রাখেন তাহলে আপনার অনলাইন উপস্থিতি, চ্যাট পড়া না পড়ার অবস্থা আর আপনার ব্যক্তিগত তথ্য অন্যদের থেকে অনেকটা গোপন রাখবে। এই অপশনটি চালু করার জন্য আপনি প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, তারপর যার ইনবক্সের মধ্যে আপনি এই অপশনটি চালু করবেন তার ইনবক্সটি ওপেন করে নেবেন। তারপর উপরে তার নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। প্রাইভেসির কারণে সেটা সম্পূর্ণ দেখাতে পারতেছি না। তারপর আপনি একবারে নিচে অ্যাডভান্সড চ্যাট প্রাইভেসি এই অপশনটি দেখতে পারবেন। এবার আপনি অ্যাডভান্সড চ্যাট প্রাইভেসি এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে অ্যাডভান্সড চ্যাট প্রাইভেসি এই অপশনটি চালু করে নেবেন। তো আপনি এই চারটা সেটিংস করে রাখলে আপনার হোয়াটসঅ্যাপের প্রাইভেসিটা বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।